জালিমের রক্তচক্ষুর ভয়ে এদের কালিমা জুবান থেকে ছুটে যায়, ঠিক কিনা বলেন? এদের কালিমা কেমন? ফাঁসির কাষ্ঠে দাঁড়ালে এদের কালিমা তাদের আর মুখে থাকে না, ঠিক কিনা? থাকে নাকি বলেন? যারা জুবান থেকে কালিমা পড়ছে, আর যারা কালিমা পড়ছে তার মর্মার্থ বুঝে দিল থেকে যারা কালিমা পড়ছে, এদের কালিমা আর মুখের কালিমা কি একরকম নাকি বলেন? কেমন কালিমা পড়েছিলেন সাহাবা একরাম বলেন? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কালিমা পড়েছিলেন? উনি তো উমায়া ইবনে খালফের দাস ছিল। কি ছিল বলেন? উমায়া ইবনে খালফের কৃতদাস ছিল, মনিবের বাড়িতে থাকে। এদিকে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা গ্রহণ করে ফেলছেন। কৃতদাস, যার কোনো ব্যক্তি স্বাধীনতা বলে কিছুই নাই, সেই ব্যক্তি রাসূলের কালেমা গ্রহণ করছে, তার মেয়ের শত্রুর কালেমা গ্রহণ করছে, ঠিক কিনা? এখন কি নিস্তার থাকবে? থাকবে নাকি বলেন তো? এ বলে জানাজানি হয়ে গেছে, বিলাল কালিমা পড়ছে। শুধু কালিমাই পড়ে নাই, এক খুদাই বিশ্বাস স্থাপন করেছে। তার জুবান থেকে শুধু একটা কথাই বের হচ্ছে, আহাদ আহাদ শব্দ বের হচ্ছে। কি বলেন? আহাদ আহাদ শব্দ বের হচ্ছে। আরে মনিব বলে, আরে আমরা তো বহু খুদাই বিশ্বাসী, বিলাল আবার আহাদ আহাদ বলে, সে তো একক খুদাই ইমান এনেছে। কি খুদাই বলেন? ইমান এনেছে একক খুদাই। বিলালের উপর অকথ্য নির্যাতন শুরু হয়ে গেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার গলার মধ্যে রশি পরায় দিয়ে দুষ্টু ছেলেদের হাতে রশিটা দিয়ে দিয়েছে। দুষ্টু ছেলেরা মরুভূমির উপর দিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে নিয়ে বেড়ায়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের গোশতগুলো খসে খসে পড়ে। কি নিদারুণ দৃশ্য মুসলমান ভাইরারে আমার। এই দেখেন, সবার কালিমা একরকম না। চিন্তা করছে অকথ্য নির্যাতন করলে মনে হয় কালিমা ছুটে যাবে, জুবান থেকে আহাদ আহাদ শব্দ বের হয়ে যাবে, এইটা মনে মনে চিন্তা করছে। কিন্তু নির্যাতনের পরেও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুবান থেকে কালিমা ছোটে না। কেমন কালিমা পড়ছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুবান থেকে কালিমা ছোটে না, তাও শুধু বলে আহাদ আহাদ আহাদ। কি বলে বলেন? আহাদ আহাদ শব্দ উচ্চারিত হচ্ছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুবান থেকে যখন আহাদ আহাদ শব্দ উচ্চারিত হচ্ছে, বলে যে এই মৃদু শাস্তি দিয়ে লাভ নাই, তার জিহ্বার উপর আগুন দিয়ে দিতে হবে। কি দিতে হবে বলেন? তার জিহ্বার উপর আগুন দিয়ে দিয়েছে, যাতে জুবান দিয়ে যত আহাদ আহাদ শব্দ উচ্চারণ করতে না পারে।
তারপরেও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুবান থেকে নাই, দিল থেকে এই শব্দ বের হচ্ছে, আহাদ আহাদ আহাদ। কি বলেন, কি বের হচ্ছে? সবাই বলেন, আহাদ আহাদ শব্দ উচ্চারিত হচ্ছে। এবার চিন্তা করলো, নারে জিহ্বার উপর আগুন দিয়েও তো কোনো ফায়দা হলো না, দেখি এবার বুকের উপর পাথর চাপা দিয়ে দেখি আহাদ আহাদ শব্দটা বন্ধ হয় কিনা। বুকের উপর পাথর চাপা দিয়ে দিয়েছে। বিলালের উপর অকথ্য নির্যাতন চালানো হচ্ছে মরুভূমির, একে তো মরুভূমির উত্তপ্ত বালি, অপর দিকে হলো বুকের উপর পাথর চাপা দিয়েছে। পিপাসায় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা ফেটে যায়। কেউ তো এক ফোঁটা পানি নিয়ে বিলালের কাছে আসে না, তবুও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর থেকে একটা শব্দই উচ্চারিত হচ্ছে, সেটা হলো আহাদ। কি বলেন? আহাদ আহাদ শব্দ উচ্চারিত হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুবানে, শুধু একটাই শব্দ আহাদ। তিনি তো এক খোদায় বিশ্বাস স্থাপন করেছেন, কয় খোদায় বলেন? সুতরাং মুসলমান যে দিল থেকে কালিমা পড়ে, ওই মুসলমানের উপর আজ হাজারো যদি নির্যাতন চালানো হয়, তবু ওই মুসলমানের বুক থেকে কখনো কালিমাকে নিশ্চিহ্ন করা যায় না। ঠিক কিনা বলেন? যাই হাজার হাজার নির্যাতন যদি চালানো হয়, তবুও যে দিল থেকে কালিমা পড়ছে, ওর দিল থেকে কখনো কালিমা ছুটানো যায় না। ঠিক কিনা?